এই পৃথিবী একসময় ছিল মানুষের জন্য নয়, এটা ছিল দানবীদের ঘর। সূর্য উঠত, কিন্তু আলো আনত না, নিরাপত্তা। ঝোপের ভেতর কিছু একটা নড়ছে। দুটি চোখ, লাল, ঠান্ডা, ক্ষুধার্ত। তুমি দৌড়াবে না, কারণ ওরা শব্দের আগেই তোমার গন্ধ পায়। একটা শব্দ, কড়ক। এটা গাছ ভাঙার শব্দ নয়, এটা হাড় ভাঙার শব্দ। কারো চিৎকারও এখানে বাঁচাতে পারে না। এই নরকের রাজা ছিল tyrannosaurus rex. তার নিঃশ্বাসেই মৃত্যুর গন্ধ। এক কামড়, রক্ত। দ্বিতীয় কামড়, নীরবতা। এখানে জন্ম মানেই অভিশাপ। ছানারা শিখত কীভাবে লুকোতে হয়, কীভাবে চুপ থাকতে হয়। একটু ভুল মানেই শেষ। হঠাৎ আকাশ গর্জে উঠল, পৃথিবী কাঁপল, আর তারপর আগুনের পাহাড় আকাশ ছিঁড়ে নেমে এলো। এবার দানবীরাও দৌড়াতে লাগল। আগুন, ধোঁয়া, ছাই। যারা কখনো ভয় পায়নি, আজ তারাই চুপচাপ মরছে। কোনো গর্জন নেই, শুধু নিঃশব্দ আর্তনাদ। আজ তারা মাটির নিচে, পাথরের ভেতর বন্দী। কিন্তু শোনো, গভীর রাতে মাটি কাঁপে, কারণ ইতিহাস কখনো পুরোপুরি মরে না। যদি ডাইনোসর আবার ফিরে আসে, তাহলে এই পৃথিবী আর আমাদের থাকবে না।